পুলিশের বিরুদ্ধে নির্যাতন ও ব্ল্যাকমেইলের অভিযোগ তুলে ফিরোজ মোস্তফা নামে বরিশালের এক সাংবাদিক বিষের বোতল হাতে ও শরীরে কাফনের কাপড় পরে প্রতিবাদ করেছেন।
এতদিন আমি পুলিশের পিছে পিছে দৌড়েছি, পুলিশ যদি আমার এখানে এসে আমার ডিভাইসগুলো সব ফেরত না দেয়, আমার ল্যাপটপগুলো ফেরত না দেয়, তাহলে আমি এখান থেকে আর উঠবো না, এখান থেকে আমার লাশ উঠবে।
Style feature, next level, Walton, side by side fridge.
বুধবার সকাল ১১টায় নগরের অশ্বিনী কুমার হলের সামনে সড়কে বিষের বোতল হাতে ও শরীরে কাফনের কাপড় জড়িয়ে তিনি অবস্থান নেন। এ সময় তিনি অভিযোগ করেছেন, কোতোয়ালি মডেল থানার এক এএসআই ও কনস্টেবল গত ৬ মাস ধরে তার উপর জুলুম, ব্ল্যাকমেইল এবং গত নভেম্বরে মাসে হামলা চালিয়েছেন। ফিরোজ মোস্তফা জানান,
4-5 জন কনস্টেবল আমার অফিসে গিয়ে আমাকে ব্ল্যাকমেইলের শিকার করে। তারা আমার অফিসটিকে মাদক সেবন করিয়ে আমাকে নগ্ন করে তারপরে আমার ভিডিও ধারণ করে। এমনকি এসআই সাইদুল ইসলাম আমাকে প্রকাশ্যে বলে হুমকি দিয়েছে যে একজন মানুষের লাশের দাম হচ্ছে ৫,০০০ টাকা। তো আজকে দেখলাম একটা বিষের বোতলের দাম ৯০ টাকা, তুমি ৫,০০০ টাকা খরচ করতে হইবে না, আমি ৯০ টাকা দিয়ে আমি চলে যাব। তো মেট্রোপলিটন পুলিশ বলেছে যে কনস্টেবল নাবিদ আঞ্জুমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। না, কনস্টেবল নাবিদ আঞ্জুম কোতোয়ালি মডেল থানা এলাকায় বিবির পুকুর পারে সে অবস্থান করে পোশাক পরিয়া আমাকে গায়ে কলার ঝুলাইয়া আমাকে দেখায় যে আমার তো কিছুই করতে পারো নাই।
তার মোবাইল, ল্যাপটপ, পাসপোর্ট এবং গুরুত্বপূর্ণ ডিভাইস এখনও উদ্ধার হয়নি। অভিযুক্তদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন রিসিভ করা হয়নি। তিনি পুলিশ কর্মকর্তাদের কাছে নিরাপত্তা ও দৃষ্টান্তমূলক ব্যবস্থার দাবি করেছেন। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং কেউ অন্যায় করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পূর্বে ফ্রেন্ডলি সম্পর্ক ছিল, হ্যাঁ, আমরা বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত ছিলাম এবং সেই ঘটনাটা পরবর্তীতে সম্পর্কটা তিক্ততায় রূপ নেয়।
ভাই, কোনো ফ্রেন্ডলি সম্পর্ক ছিল না, মিথ্যা কথা বলবেন না।
এবং ওনার ফিরোজ সাহেবের অভিযোগ যে তার কিছু সাংবাদিকতার কাজে ব্যবহৃত কিছু ইলেকট্রনিক ডিভাইস ওই নাভিদ কনস্টেবলের কাছে আছে। উনি সেটার জন্য কালকে রাতেও আমরা থানায় গিয়েছিলাম, তার সাথে কথা হয়েছে। যারা সিনিয়র সাংবাদিক ভাই আছে, উনি যাদেরকে ফিরোজ সাহেব তাদেরকে বড় ভাই হিসেবে মান্য করে, তাদের সঙ্গে আলোচনা করেছি। আমি আমার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করেছি। আমরা চেষ্টা করবো দ্রুততম সময়ের ভিতরে তার যে ডিভাইসগুলোর কথা সে উল্লেখ করছে, ওই ডিভাইসগুলো তাকে ফেরত দেওয়া যায় কিনা। তো উনি সে ফেরত পাওয়ার দাবিতে আজকে এই অনশনে বসছিল। তো উনি আবার ওই কাজী মিরাজ সাহেব পরিবর্তনের যে সাংবাদিক ভাই, উনার কথা আজকে অনশনে উনি উইথড্র করছে। আমরা চেষ্টা করছি যে ওনার ডিভাইসগুলো ওনার হাতে পৌঁছে দিতে পারি কিনা।
পুলিশের হস্তক্ষেপে বেলা ১টার দিকে সাংবাদিক ফিরোজ মোস্তফা কর্মসূচি প্রত্যাহার করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।